কিছু থানার বড়বাবু, কিছু থানার বড়বাবুর এখন ব্লক প্রেসিডেন্ট হয়ে গেছে। সব থানার না ভাই, কারণ সত্যিকারের বলছি, পুলিশদের জন্যই আমরা নিরাপদ, মানে নিশ্চিন্তে রাত্রে ঘুমাই। নাম আমার নওশাদ সিদ্দিকী, আমার সাথে লাগতে যেও না ভাই। দুটো আমি করতে পারি, ক্ষমতা রাখি, আমি আপনাদের বলে যাচ্ছি, দুটো আমি যে কোনো টাইম করে দিতে পারি। ওকে ওই এসডিপিও কে আমার কাছে পিছনে দাঁড় করিয়ে দিতে পারি, আর নাহলে সরকারটাকে চেঞ্জ করে দিতে পারি। দুটো করতে পারো, আমি চ্যালেঞ্জ করে বলছি। কিন্তু আমাদের অনেক ভাবতে হচ্ছে, অনেক ভাবতে হচ্ছে। নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য আসিনি, এটা মাথায় রাখবেন। কেন বললাম বুঝতে পেরেছেন? পেছনে দাঁড় করিয়ে রাখবো। কালকে যে তৃণমূলে জয়েন করে দিলে মমতা ব্যানার্জিকে বল বা তৃণমূল বলবে স্যার আপনার পেছনে দাঁড়াবে, ও এসডিপিও না এসপি এসে পেছনে দাঁড়িয়ে থাকবে। দেখতে পাচ্ছেন না কেমন করছে এসপি গুলোর সাথেই চারানার নেতাগুলো, বুঝতে পারছেন? কিন্তু ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আমি রাজনীতির ময়দানে আসিনি। এমন কাজ অনেক তৃণমূল করে বেড়াচ্ছে, সরকার এমন করে বেড়াচ্ছে, যে কাজগুলোকে যদি আমি টু the point ধরে কথা বলি, টু the point ধরে কথা বলি, কালকেই কিন্তু সরকারটা পরিবর্তন হয়ে যাবে। আমি এটা চ্যালেঞ্জ করে বলছি। কিন্তু আমি বলছি আবারও, আমার ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আমি এখানে আসিনি। আমি সমগ্র মানুষের কথা ভেবে, আমরা সম সমাজের কথা ভেবে, আজকে দলিত, আদিবাসী, মুসলিম নির্বিশেষে মানুষের জন্য আজকে রাজনীতির ময়দানে এসেছি। ওই জন্য অনেক গাল, হুমকি চুমকি নিজেকে শোষণ করে নিচ্ছে। আজকে যদি ভাবছে কিছু থানার বড়বাবু, কিছু থানার বড়বাবুর এখন ব্লক প্রেসিডেন্ট হয়ে গেছে। সব থানার না ভাই, কারণ সত্যিকারের বলছি, পুলিশদের জন্যই আমরা নিরাপদ, মানে নিশ্চিন্তে রাত্রে ঘুমাই। আমি পুলিশ, সমগ্র পুলিশকে বলতে পারি না, আমার অনেক বন্ধু বান্ধব আছে, একসাথে খেলাধুলা করেছি, তারা এখন পড়াশোনা করেছি, তারা এখন পুলিশে চাকরি করছে, তাদেরও দেখছি তো তারা নাই পথে আছে, বা অনেকে যাদের সাথে পরিচিত নয় তারা অনেকে নাই পথে আছে, কিন্তু ব্লক প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। কোন পুলিশ যদি মনে করে বা পুলিশের কর্তা যদি মনে করে যে এ করবো সেই করবো, কে আটকাবো তাকে আটকাবো, তবে একটা কথাই বলতে চাই, শুধু পুলিশ নয়, যারা অন্যায় অবৈধ পন্থা অবলম্বন করে মানুষকে সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করছে, অনৈতিক পন্থা অবলম্বন করে মানুষের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বলবো, পৃথিবীর ইতিহাসটা একটু পড়ুন, পৃথিবীর ইতিহাস একটু পড়ুন। অত্যাচারী চিরস্থায়ী হয়নি, এক নম্বর কথা। আর অত্যাচারী পুলিশকে দিয়ে শেষ কথা বলে না। যত বিপ্লব হয়েছে, পুলিশ গুন্ডা মস্তানকে লাগিয়েছে, অনেক অত্যাচার হয়েছে। ঐতিহাসিক মে দিবসের ইতিহাস দেখুন, যত অত্যাচার হয়েছে, পুলিশকে লাগিয়েছে, গুন্ডাকে লাগিয়েছে, হিংসা করেছে, খুন করেছে, মার দিয়েছে, গণহত্যা চালিয়েছে, কিন্তু আন্দোলন বিপ্লব সংগঠিত হয়েছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ যারা এই শক্তি নিয়ে মাঠে নেমেছে, যে সমাজ ব্যবস্থা পরিবর্তন করবে, এই পরিবর্তন হয় এই ছাড়বো আমরা। হয়তো সময় লাগছে, কিন্তু একটা কথা বলি, আজকে যে নিচে আছে কালকে সে উপরে উঠবে, যে আজকে উপরে আছে কালকে সে নিচে নামবে। এই নামার পরে সে কিভাবে থাকবে পরের ব্যাপারটা একটু তাকে এখন থেকেই ভাবা দরকার। কোন আইসিওসি, কোন এসডিপিও যদি মনে করে চমকাবে ধমকে এদেরকে করব, আমি এতটুকুই শুধু বলতে চাই। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি, শাসন থানাতে আমাদের প্রোগ্রাম একের পর এক ক্যান্সেল করছে, কারণ স্বার্থ কি? ওখানকার যিনি পুলিশের কর্তারা আছেন তারাও কি ভাবছে সবসময় ওপরে থাকবো নাকি? তারা কি ভাবছে সবসময় ওপরে থাকবো? তাদেরকে কালকে নিচে নামতে হবে না। সরি, এটা বলা আমার ভুল হচ্ছে, এটা আমি তুলে নিচ্ছি। ওপরে থাকবে, কিন্তু ওপরে কিন্তু দিদিমণি সবসময় থাকবে না, অভিষেক ব্যানার্জি সবসময় থাকবে না, এটা মাথায় রাখা দরকার। ওপরে একজন আসবে, যখন পুলিশকে পুলিশের পূর্ণ ক্ষমতা হাতে দিয়ে পুলিশের ডিউটিটাও কিন্তু বুঝে নেবে তারা। এমন কেউ আসবে না আগামী দিনে যে পুলিশকে থানার মধ্যে ঢুকে পিটাবে আর ও বলবে আমার দুষ্টু ছেলে করে ফেলে, তোকে কিছু করবে না। এটা নয়, যে অন্যায় করবে সে আমার ছেলে আর পরের ছেলে হোক, তাকে আইনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে, সেই ব্যবস্থা করা হবে। দেখ, আমি ওর প্রসঙ্গে যাচ্ছি না। ভয় লাগছে নাকি কেউ কেস দিয়ে দেবে? লোকসভা নির্বাচনে আমাদেরকে প্রোগ্রাম করতে দেওয়া হয়নি, আজকে তো এসে প্রোগ্রাম করছি, তাহলে আইএসএফ পিছিয়ে যাচ্ছে না এগিয়ে যাচ্ছে ভাই? জোরে বলো। আমরা যারা এই চিন্তা ভাবনা নিয়ে চলছি, বামপন্থী যারা আছে, পিছোচ্ছে না আগাচ্ছে? আটকে রাখতে পারছে, আবার ফিরে আসছে। তাই বন্ধুগণ, আপনারা যদি আপনাদের সমস্যার কথা যেখানে তুললে সমাধান হতে পারে, যেখানে তুললে সমাধান হয় সেই জায়গায় যদি তুলে ধরতে চান, তাহলে বলবো কোনো খেলাই আপনারা খেলতে যাবেন না। আপনাদেরকে যে ভয়টা দেখাচ্ছে সেই ভয় থেকে আপনারা বেরিয়ে আসুন। ভয় একটাই দেখাবে এখানে এসে, দ্বিতীয়দের কোনো জায়গা নাই ভোট চাওয়ার। রবিউল ইসলাম সাহেবদের দলের কোনো অপশন নাই ভোট চাওয়ার, একটাই শুধু বিজেপি চলে আসবে, এটা ছাড়া আর কোনো বলার জায়গা নাই। মানে যেখানেই বলবে সেখানেই দুর্নীতি। যখনই শুনতে পাই আমি এই দুর্নীতি হয়েছে, আমি সঙ্গে সঙ্গে বলি ও তৃণমূল ওখানে আছে। গতকালকে একটা খবর শুনলাম, বাচ্চাদের ট্যাব কেনার জন্য লক্ষাধিক টাকা ভুতুরে অ্যাকাউন্টে চলে গেছে। কোন অ্যাকাউন্টে গেছে এখনো প্রমাণ হয়নি। আমি বলে যাচ্ছি, রেকর্ড করে রাখুন, ওটা তদন্ত হলে দেখা যাবে। হয় তৃণমূল নেতার অ্যাকাউন্টে গেছে, আর নালে তৃণমূলের নেতারা যোগ সাজগে ওরা আপন লোকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে।
তাই আপনারা ভাবুন, ভাবার সময় এসেছে, কি করবে এরা? শুধুমাত্র বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এর ভয় দেখিয়ে আপনার মূল্যবান ভোটটাকে এক প্রকার আপনাদেরকে সামনে ভয় দেখিয়ে পকেটে ভরতে চাইছে। আর একটা কি বলছে, লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে। আপনাদের একটা কথা বলে যায়, আপনারা এত প্রকল্প চলছে, দেখেছেন সাহস হয়েছে কারো সরকার পরিবর্তন হয় কোন প্রকল্প বন্ধ করতে? প্রকল্পের সংখ্যা বাড়বে, লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো আছে, হঠাৎ দু হাজার আড়াই হাজার পাঁচ হাজার পৌঁছে যাবে। আর আমাকে যদি ব্যক্তিগত জিজ্ঞাসা করেন ভাইজান কি আপনি কি চান, আমি বলবো পাঁচ হাজার করে লক্ষ্মীর ভান্ডার করে দেওয়া হোক। সাথে সাথে এটাও বলবো, আমার বাড়ির লক্ষ্মীগুলোরও কিন্তু, আমার বাড়ির ফতেমাগুলোরও সুরক্ষার ব্যবস্থা করা হোক। লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো দিচ্ছ, আর আমার কামদুনির বোন কিন্তু কাঁদছে আজকে, বিচার পেল না তার পরিবার, এটা আমি চাইবো না। লক্ষ্মীর ভান্ডার তুমি হাজার বারোশো দিচ্ছ আর খদ্দের ধরছে বলে তাকে দেখে দিচ্ছ, এটা মেনে নেওয়া যায় না। লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো বল দিচ্ছ আর কি বলছো লাভ অ্যাফেয়ার ছিল এ বলে, এটা মেনে নেওয়া যায় না। তাই লক্ষ্মীর ভান্ডার বলছে নাকি বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের বলছি, লক্ষ্মীর ভান্ডার যদি সবাই না পায়, একবার হারিয়ে দেন, দেখবেন ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার ঢুকাতে শুরু করবে। তখন এখন লক্ষ্মীর ভান্ডার থেকে যারা দু আড়াইশো টাকা করে কাটিং নিচ্ছে, এরকম ঘটনা আছে, দু আড়াইশো টাকা করে কাটিং নিচ্ছে, সে কাটিংও বন্ধ হয়ে যাবে একবার হারিয়ে দেন। তাই বন্ধুগণ আপনাদের বলবো, আমি আর বেশি দেরি করব না। যারা ভাবছেন তৃণমূলের অন্যায় অনাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে নিয়ে এসে জব্দ করতে হবে, অনেক হয়েছে, আমি কটা উদাহরণ দিচ্ছি, এইগুলো আগে জব্দ হোক, তারপরে আপনারা ইচ্ছা করলে ভোট দেবেন। যে চাকরি চুরি করলো, আপনি দিন আনে দিন খান, আপনি মৎস্যজীবী, আপনি কৃষক, আপনি ডেলেবার, আপনি বাহন চালক, আপনি রিক্সা চালক, আপনি বাসের ড্রাইভার, আপনার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার মতো সুযোগ ছিল, কিন্তু আপনি দশ লাখ পনেরো লাখ টাকা দিতে পারেননি। আপনার ছেলের চাকরিটা যে তৃণমূলীরা চুরি করলে পনেরো লাখ বিশ লাখ টাকায় বিক্রি করে দিল, সেই নিয়ে মামলা চলছে, মন্ত্রী মামলা চলছে, বিধায়ক জেলে গেল, সেই বিধায়ক আবার জামিন দিয়ে বাইরে ঘুরছে। মনে হয় জোড়া ফুলকে বড় ফুল জব্দ করবে। সে কালীঘাটের বিখ্যাত চর্চিত কাকু কোথায় আজকে? পিকচারে আছে, পিকচারে রাখবে না, কারণ ও যদি পিকচারে থেকে যায়, রাজপুত রাজপুত্র বলে আবার নাকি সব এই যুবরাজ, ওরই সর্বনাশ, যুবরাজ তাহলে আর বাইরে থাকবে না। কালীঘাটের কাকু সিবিআই কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে বাঁচতে গিয়ে বাচ্চাদের বেডে ঢুকে গিয়েছিল। বাচ্চাদের যেখানে ট্রিটমেন্ট হয় সেই ডিপার্টমেন্টে ঢুকে গিয়েছে তার ভয়েস টেস্ট করানোর জন্য। আদৌ ভয়েস টেস্ট হয়েছে কি গলা সাকি বদলে দিয়েছে বোঝা মুশকিল। তাহলে যারা এখনো ভাবছেন যে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে নিয়ে আসবো, তারা দিবা স্বপ্ন দেখছেন। রিসেন্ট ঘটে যাওয়া ঘটনা, যে ঘটনা ঘটলো কলকাতা আরজি করে, আমাদের সকলের কন্যা সম, বোন সম, দিদি সম তিলোত্তমার সাথে যে অন্যায় হলো, কেসটা এখন সিবিআই দেখছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সিবিআই কোর্ট আবার চার সপ্তাহ, সুপ্রিম কোর্ট চার সপ্তাহ টাইম দিয়েছে সিবিআই কে যে সেভেন স্ট্যাটাস রিপোর্টকে সাবমিট করার জন্য, কিন্তু তার আগে পর্যন্ত সিবিআই এর অগ্রগতি কি বুঝতে পারছেন? তাহলে আমি আবারও বলছি, যারা ভাবছেন এই তৃণমূলকে জব্দ করতে, তৃণমূলের অন্যায়ের হাত থেকে, অনাচারের হাত থেকে বাঁচবেন, আপনার অধিকার নিয়ে আপনি মাথা তুলে বাঁচবেন, ওই জন্য বড় ফুলকে ভোট দেব, তাদের ভোটটাও কিন্তু বিফলে যাবে, কোনো কাজ আসবে না।